প্রিয় বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। দেখতে পাচ্ছ এখন আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর সঙ্গে রয়েছে ও রয়েছে এবং রাজা রানী এবং আরও অনেক কেউ। তো দেখতে পাচ্ছ একটা সামনে রয়েছে ফুচকা স্টল, আর এখানে একটা রয়েছে দুর্গা মন্দির। তো <clears throat> জায়গাটা হচ্ছে, একটু ধৈর্য ধরে দেখো, সব বলবো। তো আজকে চলে এলাম ফুচকা স্টলে। দেখতে পাচ্ছ ফুচকা স্টলটি রয়েছে না, এটাকে এটা হচ্ছে আমার মামা, অর্থাৎ আমার মামা শ্বশুর। তো <clears throat> চলে এলাম, দেখতে পাচ্ছ লেখা রয়েছে সাথী চাট সেন্টার। দীর্ঘদিনের অভিজ্ঞতাপূর্ণ এই সাথী চাট চাট সেন্টারে খুব সুন্দর সুন্দর ফুচকা এখানে পাওয়া যায়, খুব সুন্দর চাট পাওয়া যায় এখানে, খুব টেস্টি, শুধু সুন্দর বলতে গেলে খুব টেস্টি এখানে পাওয়া যায় ফুচকা এবং চাট। আর এখানে আর রয়েছে কি, আর রয়েছে দেখতে পাচ্ছ মোমো, এখানে চিকেন মোমো, ভেজ মোমো। এবার দেখতে পাচ্ছ তো অনেক খদ্দের কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আমরাও আজকে চলে এলাম এই মামার কাছে ফুচকা চাট খেতে। তো এখানে এই জায়গাটি হচ্ছে সিউড়িতে। সিউড়িতে কোথায়? সিউড়িতে হচ্ছে সিউড়ি বড়বাগান রোড যেটা রয়েছে সেখানে। সেখানে দেখতে পাচ্ছ বাপরে ঘুগনি, ওহ কী হবে এটা দেখে দেখা যাক, ঘুগনি দিয়ে কী হবে এটা দেখা যাক। আরে বাপরে, পাপড়িগুলো ভাঙছে তো, তাহলে মনে হয় চাট হবে। দাদা দিন দিন আমাকেও একটা চাট দিয়ে দিন, চাটটা খেয়ে নিই। মামা হাতে চাট পেয়েছি, চাটটা কিন্তু ভোলা যাবে না, চাটটা খেতেই হবে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে রয়েছে, মা রয়েছে, ও রয়েছে, আরও অনেকেই রয়েছে, রাজা রানী পূজা অনেকেই রয়েছে। তো <clears throat> আজকে কিন্তু চলে এসেছি সাথী চাট সেন্টারে চাট খেতে। ফুচকা কত কি লেখা রয়েছে দেখেন, ফুচকা চাট কী বলে সব কিছু এখানটাতে মানে পাওয়া যাচ্ছে। ফুচকা, চাট, চুরমুর, চিকেন মোমো, ভেজ মোমো সব কিছু কিন্তু এখানটায় পাওয়া যাচ্ছে। সব কিছু নিয়ে কিন্তু একটা খুব সুন্দর একটা স্টল, যা যা এলে সবার ভালো লাগবে। আর এখানে আমি সাউন্ডটা নিতে পারলাম না কেন জানো তো, এখানে খুব সুন্দর সুন্দর গান বাজছিল এখানে, তাই আমাকে গানটা গানটা লাগালে আমি কিচ্ছু শুনতে পাওয়া যাবে না, তাই পুরো সাউন্ডটাকে স্টপ করে দিয়ে আমি নিজের ভয়েস দিচ্ছি। কারণ কারণ আর তোমাদেরকে আমি ব্যাপারটা বলতে পারবো না যে কী কী এখানটাতে রয়েছে। দেখতে পাচ্ছ এখন চাট তৈরি হচ্ছে। <clears throat> চাট আমার কিন্তু খুব প্রিয় জিনিস, কারণ বাজারে এলে চাট একটা না খেলে আমার মন ভরে না। দেখতে পাচ্ছ জলের জায়গাটা কত সুন্দর করে রয়েছে, দেখছো তো, খুব সুন্দর করে একটা টুল এবং খুব সুন্দর করে কাপড় দিয়ে একটা ঝালর দিয়ে সাজানো রয়েছে। মানে পুরো জায়গাটা এত সুন্দর সাজানো গোছানো। এ দেখো আমাদের লক্ষ্মী গণেশ, মাতা লক্ষ্মী এবং শ্রী গণেশও রয়েছে এখানে।
তো <clears throat> আমার কিন্তু খুব ভালো লেগেছে এখানে এসে, কারণ আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কবে আসবো কবে আসবো, মামার দোকানে একটা ভিডিও আমাকে বানাতে হবে। আর এই জায়গাটা হচ্ছে দুর্গা মন্দির, খুব সুন্দর এই দুর্গা মন্দিরটা। কারণ কাছে যে আমি তোমাদেরকে একদিন পুরো ভিডিও ফুটেজ দুর্গা মন্দিরে দেখাবো। এখানে আরতি হচ্ছিলো, আমি এখন যেতে পারলাম না। এখানে দেখতে পাচ্ছি অনেক খদ্দের রয়েছে। আর আমারও মামার দোকানে ফুচকা ছেড়ে আর কোথাও যেতে ঠিক ভালো লাগছে না। আগে ফুচকা ফুচকাটা যা হোক, আমি চাটটা কিন্তু বড় ভালোবাসি, তাই চাটটা আমি আগে খেয়ে নিই, তারপরে আমি দেখছি কী করা যায়। তো চাট তৈরি হচ্ছে, চাটটা হোক, তারপরে মোমো, চিকেন মোমো, চিকেন মোমো সব কিছু রয়েছে এখানে। দেখি চাটটা একটু আমি খাই, তারপর তোমাদেরকে আমি পুরো ব্যাপারটা বলার চেষ্টা করছি আরও। না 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 এখন চাটটা খাবো না, কারণ চাটটা খেতে গেলে আমার কিন্তু ভিডিও ফুটেজটা তোমাদেরকে দেখানো যাবে না। তাই আমি পুরো ব্যাপারটা আগে তোমাদেরকে দেখিনি। তোমরা জেনে রাখো, এখানে দেখো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তোমরা যদি কোথাও লোকালের মধ্যে যদি কোথাও বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে যদি তোমরা ভাবো যে এই সাথী চাট সেন্টারকে তোমরা নিয়ে যাবে, এখানে কিন্তু মোবাইল নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে এত সুন্দর মানে উন্নত মানের খাবারগুলো এখানে পাওয়া যায়, মানে এত সুন্দর ফুচকা, এত সুন্দর ফুচকা এখানে, এত সুন্দর চাট, মানে যা আমরা কিন্তু সিউড়ি গেলেই মামার দোকানে ফুচকা একবার না খেলে কিন্তু আমাদের মনটা ভরে না। তো মামা হচ্ছে ওই আমার আমার স্ত্রী, ওর মামা, অর্থাৎ আমার মামা শ্বশুর। তো যাই হোক, আমি এখানে খুব ভালো লাগলো ফুচকাগুলো খেয়ে। দেখতে পাচ্ছেন খদ্দেরও কিন্তু প্রচুর পরিমাণে জমা হয়ে রয়েছে। সব সময় এখানে ফুচকা খেতে গেলে কিন্তু আপনার কিছুক্ষণ দাঁড়াতে হবে, কারণ এত ভিড়ভাট্টা সব সময় কিন্তু এখানে লেগেই থাকে। এবং কেন বা আসবে না, এত সুন্দর টেস্টি টেস্টি যদি ফুচকা পাওয়া যায়, এত সুন্দর। আমি কেবল একটা স্যুপ নিলাম, কিন্তু স্যুপটা আমার কিন্তু খুব ভালো লাগে মামার দোকানে। স্যুপকে সব জিনিসটাই ভালো লাগে। আমি আর কিছু খাবো না, কারণ পেট ভর্তি হয়ে আছে। চাটটা একটু কিন্তু খেলাম আর একটু স্যুপ নিলাম, স্যুপটা খাচ্ছি। আজকে মোমো টোমো কিছু খাবো না, কারণ <clears throat> পেট ভর্তিই আছে। আমরা এইমাত্র কিছুক্ষণ আগে আমরা এক জায়গা থেকে আসছি, বেড়াতে গেছিলাম, বেড়া থেকে আসার পথে মামার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তাই সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। ও ওরা ফুচকা খেলো, কেউ হয়তো চাট খেলো, আর আমি একটু স্যুপ খেলাম, আর ওদের কাছ থেকে কিছু কয়েক চামচ মাত্র চাটটা খেলাম। পেট ভর্তি আছে যেহেতু আর কিছু খাবো না। মামা রিকোয়েস্ট করছে বারবার কিছু খেতে, কারণ আমি ভালোবাসি চাট, চাট খুব ভালোবাসি, মোমো ভালোবাসি, চিকেন ভালোবাসি, কিন্তু আমি এগুলো আজকে খাবো না, কারণ এই কিছুক্ষণ আগে আমি ভাত খেয়ে মানে আজকে চারটার সময় ভাত খেয়েছি। চারটার সময় ভাত খাওয়া আসার পথে এক জায়গায় গেছিলাম বেড়াতে, তো তো সেখান থেকে আসার পথে আমার সাথে হঠাৎ দেখা হয়ে গেল, সবাই মিলে বেড়াতে গেছিলাম। তো <clears throat> যেতেই পারছো কতটা ভিড়। আর ফুচকা জিভে, যে কোনো মানুষেরই জিভে জল চলে আসে একদম। ফটাম করে বাঁহাতে ভেঙে তার মধ্যে আলু ভেতরে ভরে দিয়ে সঙ্গে সঙ্গে জলে, তেঁতুল জলে ডুবিয়ে টপাটপ দেবে আর টপাটপ খাবে মানুষ। এগুলো কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার এবং এখন এককালীন শহরে প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন গ্রামাঞ্চলেও কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করতে আসে। তো ফুচকা সবাই বিক্রি করতে পারে, কিন্তু সবাই কাছে ফুচকাটা ঠিক খেয়ে মনটা ভরে না। এই সাথে চাট চাট সেন্টারে যদি আসেন আপনাদের মন কিন্তু তৃপ্তি হয়ে যাবে, এত সুন্দর এখানে খাবার। এই দেখুন আমি জায়গাটা দেখাচ্ছি পুরো, এটা হচ্ছে বড়বাগান রোড। এইটা তারপর এই জায়গাটার পুরো বর্ণনা আমি ওনার কাছ থেকে শুনে নেব, কারণ আমরা যেটা জানি যে এটা বড়বাগান রোড বটে, এটা দুর্গা মন্দির, আর কি বটে সেটা আমি জেনে নেবো। এই দেখো গরম গরম ফুচকা কিন্তু প্যাক হচ্ছে। আমার মনে হচ্ছে বেশ কিছু নিয়ে নিই, কিন্তু না আজকে আর খাবো না, কারণ আজকে একটু পিকনিকের মতো ছিল তো, তো সেখানে গেছিলাম, সেখানে একদম সেই সাড়ে তিনটে চারটে নাগাদ আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তারপর থেকে এলাম তখন পাঁচটা সাড়ে পাঁচটা, মামার কাছে পৌঁছালাম তখন প্রায় ছটা পাঁচ দশ হয়ে গেল। আর বেশিক্ষণ থাকাও যাবে না। আর আরেকটা ব্যাপার রয়েছে, মামার অনেক কাস্টমার রয়েছে, অনেক কাস্টমার, সেখানে আমাদের ভিড়ভাট্টা করাটা ঠিক হবে না যদিও, তবুও আমি কিন্তু মামা চাইছেন যে আমি কিছু খাই, কিন্তু আমি কিছুতে কিছুতে কিছু খেলাম না, কারণ আজকে আমি বললাম তো আমাদের পেট ভর্তি হয়ে আছে। সবচেয়ে ভালো লাগলো এখানে অনেক কাস্টমার, এবং এখানে আমরা যে মামার সাথে কিছুক্ষণ দেখতে পাচ্ছ এখানে মা রয়েছে, ও রয়েছে, মানে আমি কিছুক্ষণ যে এখানে এলাম ভিডিওটা ফুটেজটা আমি অনেকদিন ধরে ভাবছি ভিডিও ফুটেজটা করবো, কিন্তু করার ঠিক আর সময় করে উঠতে পারছি না। একদম গরম গরম মোমো এখানে পাওয়া যাচ্ছে, গরম গরম চাট, চিকেন মোমো, ভেজ মোমো। এবং এখানে দেখছো সাইজগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ তো, বড় বড় সাইজ। এবং সাথে কি দিচ্ছে, বিট লবণ, আর কি দিচ্ছে এটা ধনেপাতার চাটনি মনে হয়, আর কি দিচ্ছে সস আছে। আহ কেমন শুধু সাজানোটা লাগছে দেখতে পাচ্ছ, দেখে জিভে জল চলে আসে যে কোনো মানুষের। তো এখানে এখানে তৈরি হচ্ছে, দেখা যাক কি তৈরি হচ্ছে। এখানে তো মনে হচ্ছে যেন চাটের মতো কি একটা তৈরি হচ্ছে, দেখা যাক কি হচ্ছে এটা। এসব মানে যখন শ্বশুরবাড়ি যাই, সিউড়ি বাজারে যাই, তখন এই যে আমাদের কিন্তু মা মামার দোকানে একবার না এলে কিন্তু আমাদের মনটা কিন্তু ছুটছুট ছুটছুট করে, কতক্ষণে মামার দোকানে একবার যাবো, কতক্ষণে মামার দোকানে এই স্পেশাল ফুচকা চাট এসব খেয়ে আসবো। তো আজকে আর খাওয়ার মতো সেরকম আমাদের ইয়েটা নেই। তো আজকে শুধু ভিডিও ফুটেজটা করলাম, কারণ আমি শুধু খেলে হবে না, তোমাদেরকে আসতে হবে। তোমরা যারা লোকালে রয়েছো সবাই কিন্তু এই সাথী চাট সেন্টারে এসো, এবং তোমাদের যাদের যারা তোমরা বিয়ে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে তোমরা ভাবো যে সাথী চাট সেন্টারকে তোমরা নিয়ে যাবো, তো তোমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার দেখতে পাবো দেওয়া আছে, সেখানে তোমরা নিয়ে যেতে পারবে। এবং এখানে বিয়ের বিয়ে বা যে কোনো অন্নপ্রাশনে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু গিয়ে কিন্তু সাথী চাট সেন্টার কিন্তু ডেলিভারি দিয়ে থাকে ফুচকা এসব আর কি। তো যাই হোক, তো দেখো স্পেশাল ফুচকাটাকেও বানাচ্ছে, দেখো আমার তো জিভে জল চলে আসছে, কিন্তু জিভে জল এলে উপায় নেই, এখন পেট তো ভর্তি, পেটে আর কিছু তাঙড়বে না। শুধু আজকে দেখিনি আর তোমাদেরকে দেখাই যে এই জায়গাতে এসো এবং এখানে কিন্তু তোমরা ফুচকা চাট খেয়েও দেখবে মন ভরে যাবে খেলে। এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, এত সুন্দরভাবে সাজানো গোছানো সব কিছু একদম খুব টিপটপ। ভেতরে দেখতে পাচ্ছ কেমনভাবে সাজানো রয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে স্পেশাল ফুচকাগুলো। রেটটা আমি মামার কাছ থেকে আপনারা শুনে নেবেন, কারণ আমি এ সম্বন্ধে ঠিক বলতে পারবো না কতটা কী রেট নিচ্ছে। আমরা শুধু খাবার মালিক খেয়ে যাই, রেটটা বলতে পারবে একদম মামা। এটা হচ্ছে আমাদের ছোট মামা। তো এখানে প্যাক করে দিচ্ছে, তারপর আমি।
বন্ধুরা, এবারে আমি জেনে নিচ্ছি যে এখানকার ফুচকার রেট কত। তা মামা, এই ইয়ে দশ টাকা দশ টাকা কটা করে ফুচকা দিচ্ছেন?
দশ টাকায় চার পিস ফুচকা।
আচ্ছা, আর
আর চাট হলো পঁচিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা। তার হ্যাঁ, আর চিকেন মোমো আছে, ভেজ মোমো আছে, সেটা হলো আট পিসে পঞ্চাশ চিকেন মোমো, ভেজ মোমো আট পিসে চল্লিশ।
চাটের চাটের রেট? আর আর আচ্ছা, এর সাথে আর কি কি রয়েছে?
হ্যাঁ, আর আছে আমার দই ফুচকা আছে,
এই ফুচকার রেট কত? দই রেট কত?
চুরমুর চুরমুর চাট আছে, দই ফুচকা আছে। দই ফুচকা তিরিশ টাকা প্লেট, দই ফুচকা তিরিশ টাকা প্লেট, চুরমুর তিরিশ টাকা প্লেট।
চুর চুর হ্যাঁ, আর হ্যাঁ, আর
হ্যাঁ, আর ফুচকা দশ দশ টাকায় চার পিস।
দশ চার পিস। আচ্ছা বেশ। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে
বড়বাগান প্রান্তিক মোড়।
বড়বাগান পান্ডি মোড়।
হ্যাঁ হ্যাঁ।